বিধিরে বিধিরে ও বিধিরে, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়।
সকাল সকাল উঠে দেখলাম আমার মরা গাছে কি সুন্দর একটা জবা ফুল ফুটেছে, দেখে একেবারে মনটা ভরে গেল। লাল টকটকে জবা, কতদিন হয়ে গেল গাছগুলোতে ফুল ফোটে না। তো যাই হোক, ফুলটা দেখে মনটা ভরে গেল। তো তারপরে চলে গেলাম একটুখানি চা করতে। চা করে নিয়ে চলে আসলাম, দুজনে খাবো, কিন্তু 3 কাপ চা হয়ে গেছে। আসলে একটু জলটা বেশি দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য 3 কাপ চা হয়ে গেছে। তো বরমশাই তো এখন ঘুমিয়ে আছে, ওর জন্য এখন চা নিয়ে চলে যাচ্ছি। চা দুজন মিলে বসে বসে খাবো। তারপরে দেখো মা নিয়ে চলে আসলো গোলা রুটি। মা বললো গোলা রুটি করলাম, দুজনে বসে বসে খা। যাই হোক, এটা খেয়ে নিলাম। তো খাওয়ার পরে দেখলাম যে নিমকি ব্যাপারী যাচ্ছে। আসলে খাস্তা খেতে খুবই ভালো লাগে, তো খাস্তা ব্যাপারী দেখেই একেবারে আমি এক প্যাকেট খাস্তা কিনে নিলাম। খাস্তা কিনে আমি ঘরে নিয়ে চলে আসলাম। তারপরে কাল রাত্রে আমার বরমশাই নিয়ে এসেছিলো একেবারে লাল লাল চমচম। দেখি কি আর লোভ সামলানো যায়, তাই আমি টপ করে একটা মুখে তুলে খেয়ে নিলাম গপ করে। তো চলো এবারে তো স্নান টান সেরে একেবারে চলে আসলাম দোকানে। দোকানে চলে আসলাম কেননা এখন রান্না বান্না করতে হবে, রান্নার তো টাইম হয়ে গেছে। তো আমি একেবারে দোকান থেকে আমাদের এই সাধের ছোট্ট দোকানে চলে আসলাম। কি কি রান্না হবে না হবে এখান থেকে নেব, গিয়ে তারপরে রান্না বান্না করব। আর সবসময় তো আমি নিজেই ক্যামেরা ধরি, নিজেই আমি ভিডিও করি। তো আজকে ঠাকুমাকে বললাম, ঠাম্মা একটু ভিডিওটা করে দাও তো। তো তার জন্য ঠাম্মা একবার ভিডিওটা তুলে দিল, কি সুন্দর না। তো তারপরে দেখো যে ফুলটা ফুটেছিল না আমার গাছে, মানে মরা গাছে লাল টকটকে জবা ফুল, তো আমি আমার তারা মায়ের কাছে দিয়ে দিলাম। তারা মায়ের কাছে ফুলটা কি সুন্দর লাগছে না। তো যাই হোক, এই যে আমার দরজার সামনে তারা মা রাখা আছে। তারপরে একেবারে রান্না ফান্নার জোগাড় শুরু করে একেবারে গুছিয়ে নিয়ে চলে গেলাম রান্না করতে। আর আজকে কি কি রান্না করছি তা না হয় রান্নার শেষেই তোমাদেরকে বলে দেওয়া যাবে, আগে তো রান্নাটা শেষ হয়নি, করে নেই, তো তারপরে তোমাদেরকে শেয়ার করবো কি কি রান্না করছি। তো আমি আমার সাধের উনুনে একেবারে বসে পড়েছি রান্না করতে। আর অনেকেই তোমরা জানতে চাইছো যে দিদিভাই তোমার ডেলিভারি ডেট কবে, কবে কি বৃত্তান্ত সব কিছু। তো হ্যাঁ, আমার ডেলিভারি ডেট একেবারে কাছাকাছি চলে এসেছে, আর মাত্র দুদিন পর। আসলে আর তোমাদেরকে আমি আসলে সঠিক ডেট মানে তারিখটা ধরে বলতে পারছি না, এটাই কারণ যে হয়তো একটু ফ্যামিলির সম্বন্ধে সমস্যা থাকতে পারে, সেজন্য আমি একেবারে তারিখটা বলতে পারছি না। তো সেজন্য বললাম যে আর বেশি দিন নেই, আর দু একদিন পরেই আমার ডেলিভারি ডেট আছে। আর মনের মধ্যে না অনেক টেনশানও আছে, অনেক একটু ভয়ও আছে যে কি হবে না হবে, এই যুদ্ধ আমি কি করে পার করব, কীভাবে আমার এই যুদ্ধে আমি জয়ী হব, এই সমস্ত কিছু চিন্তা করতে করতে আজকে আমি রান্না করতে বসেছি। আর একটা কথা, আসলে আমি এই সময় যাকে সব থেকে বেশি কাছে পেয়েছি, যাকে সব থেকে বেশি আমার যার সাহারা আমি পেয়েছি, সে হচ্ছে আমার বর। আর আমার বরকে আমি পাশে পেয়েছি বলে আজকে আমি এতগুলো দিন খুব সুন্দরভাবে কাটিয়ে এসেছি। আসলে মা হওয়া কিন্তু অতটা সহজ ব্যাপার নয়, কিন্তু পাশে যদি মনের মতন মানুষ থাকে না, কোনো কিছুই মালুম হয় না, কোনো কষ্টই মালুম হয় না। আর সেটা হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি পাশে পেয়েছি বলে আমার এতগুলো দিন আমি কাটিয়ে আসলাম, কোনো কিচ্ছুই আমি বুঝতে পারিনি, কোনো কষ্ট আমার জীবনে হয়নি। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা যেন ভগবান আমার হাজব্যান্ডকেই আমি যেন জনম জনম যতবার জন্ম নেবো যেন আমার হাজব্যান্ডকেই আমি পাই, ওকেই আমি পাই, আর আমি ওর সঙ্গে আমি সারা জনম থাকতে চাই। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে তো অনেকক্ষণ হয়ে গেল, আর আমার রান্নাবান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন কি কি রান্না করলাম সেটাই তো তোমাদের দেখানোর পালা না। এই যে দেখো মাছের ঝোল করেছি, ছোটো মাছের ঝোল, তারপরে আছে বেগুন দিয়ে নিম পাতা দিয়ে তেতো, তারপরে আছে সদনা ফুলের বড়া। সদনা ফুলের বড়া খেতে কিন্তু ভারী মজা লাগে বলো। তারপরে একবারে খিদে পেয়ে গেল, আর আমার খিদে পেয়ে গেলেই আমি না ভাত বেড়ে খেয়ে নিই। মানে আমার বর কাছ থেকে আসুক না আসুক, ও আমাকে বলে দিয়েছে যে তোমার খিদে পেলেই তুমি খেয়ে নেবে, একদমই আমার জন্য অপেক্ষা করবে না, কেননা এখন তুমি একা নও, তোমার সঙ্গে আরও একজন আছে। তো সেই জন্য আমি একেবারে রান্না করেই খেতে বসে পড়েছি খাবার নিয়ে। তো যাই হোক গাইস, ছোটো ছোটো ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে মাঝে মধ্যে দেখা হয়, আবার মাঝে মধ্যেই আবার দেখা হয় না, মানে ভিডিও করতেই পারি না। তো আমার তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। তো খাওয়া দাওয়ার শেষে আমি একটু বেদানা ছাড়িয়ে বসে পড়লাম। আর এই বেদানাটা প্রায় খাওয়া কিন্তু অনেকটাই ভালো, প্রেগনেন্সিতে তো বেদানা একেবারে মাস্ট। আর সেই জন্য আমার বর একেবারে প্রত্যেক দিন কাঁড়ি কাঁড়ি বেদানা এনে আমাকে খাইয়ে খাইয়ে মোটা বানিয়ে দিল। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা সবাইকে।